প্রথমত বক্তব্যটা আমার যে আমরা যে মেইন রাস্তাতে যে মাটি ফালানো হয়েছে, যে বানটা আছে, আমরা অবশ্যই বান্ডেল মাটি ফালানলে কোনো অবরোধ করছি না, কোনো সময় আপত্তি দিছি না। দ্বিতীয়ত হয়েছে যে মানুষে মানে মাটিটা ফালাইছে, ওই ব্যক্তিটার কর্তব্য আসলো আমরা যে টিল্লা জায়গাটা আছে এটা সমান করে দেওয়ার লাগিয়া। হালকা পাতলা বৃষ্টি হইলে ডোজারে মাটি সমান করতে পারে, তাই নিয়ে এমন ডোজার আনছে যেটা সমান করতে পারে না, অর্ধেক করে অর্ধেক না। এই ধরনের ডোজার দিয়ে তাই নিয়ে মাটি সমান করেও না। আচ্ছা ঠিক আছে, বৃষ্টি যদি পড়ছে সমান করছো না, এখন তো শুকনা আসলো, চার পাঁচ দিন থেকে তো শুকনা, তুমি অন্য সাইডে কাজ করাইতো তোমার মেশিন আইতাছে না, তুমি এই কইতাছো সেই কইতাছো, কিন্তু কখন যে শুকনার সময়টা তুমি তো মেশিন দিয়া রাস্তাটা অন্ততপক্ষে সমানটা করিয়া দাও। মাটি ফালাও না ফালাও এটা হলো তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি লইছো টেন্ডার, তোমার ক্ষমতা, তুমি তো অন্ততপক্ষে রাস্তা হাঁটার মতন মানে মানুষ দুজন যে হাঁটতে পারে এরকম তো একটা সমান তো করিয়া তো এটাই যে। কিন্তু আজকে যে এই অবস্থা যে রাখিয়া গেছো, আজকে আর জিকাও না কিচ্ছু না, বলে কি আসে বিষয়, আমরা যদি জিকাই ও আইব আজকে কালকে, আজকে কালকে করতে করতে আজকে ছয় সাত দিন হয়ে গেছে।
আপনার নামটা কি?
হ্যাঁ, এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট, ওই আমার গুজদার মাইয়া, কত বড় অসুবিধা, একটা টুকটুক পর্যন্ত যাইতে রাজি হয় না এদিকে।
কি চাইবা এখন তোমরা?
আমি চাইতাছি আমরা মেনলি যত সময় আমরা অবরোধ আছি অত সময়ের আগে তার মেশিন ঢুকাইয়া রাস্তাটা আগে ঠিক করুক।
তোমার নামটা?
আমার নামটা প্রাণেশ নমশূদ্র।